নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং আলোচনা করব যে গ্রহগত সঞ্চারের ভিত্তিতে, সেটি হলো শনি। শনি বর্তমানে অবস্থান করছেন আপনার একাদশে, বক্র গতিতে আছেন। দু হাজার পঁচিশের তেরোই জুলাইয়ের পর থেকে শনি বক্রগতিতে আছেন এবং শনির এই বক্রগতি চলবে দু হাজার পঁচিশ সালের নভেম্বরের আঠাশ তিরিশ তারিখ পর্যন্ত, আঠাশ তারিখ পর্যন্ত। শনি তারপরে অবস্থান করবেন মিনে, অর্থাৎ আপনার একাদশে। দেখুন, আমরা আজকে আলোচনা করব যে মীন রাশিতে অর্থাৎ আপনার একাদশে শনি এবং শনির এই যে বক্রগতি থেকে মুক্তি পাওয়া, বক্রগতি থেকে মুক্ত হওয়া, তার প্রভাব আপনার জীবনের জন্য কেমন সেটা আজকে আমরা বোঝার চেষ্টা করব। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে কয়েকটি কথা বলতে চাই। শনি আপনার একাদশে এবং একাদশে শনি মানে মহাভাগ্য, মহাভাগ্য প্রাপ্তি। দ্বিতীয় বৃহস্পতি, একাদশে বৃহস্পতি মহাভাগ্য প্রাপ্তি। তো শনি একাদশে আছে মানে আপনার জীবনে হাজার রকম কমফোর্ট তৈরি হবে। আজকে আপনি চাকরি করেন, আপনার চাকরির ডেভেলপমেন্ট হবে। আজকে আপনি ব্যবসা করছেন, আপনার ব্যবসা ডেভেলপমেন্ট হবে। অর্থাৎ এটা মনে করা হয়, দেখুন আপনারা তো জানেন যে শনি কর্মফলদাতা, শনি আমাদের কর্মফল দেন। একজন কামার যেমন লোহাকে মেরে মেরে পুড়িয়ে বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করে লোহার বিভিন্ন রকম দ্রব্যাদি তৈরি করে, শনিও তাই করে। জাতক জাতিকাদের মধ্যে অসত্য, অন্যায়, দম্ভ, অহংকার সব কিছুকে টেনে বের করে নিয়ে আসে শনি। তাই শনির জাতক জাতিকাদের মধ্যে এই জায়গাগুলো বা এই নেগেটিভিটিগুলো এমনিতেই থাকে না। শনি অত্যন্ত শুভ একটি ফলাফল দেবে বৃষ রাশির, যতক্ষণ একাদশে থাকছে এবং ডিরেক্ট থাকছে। বৃষ রাশির জাতক জাতিকাদের আমি যেটা বললাম, বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন বিষয় থেকে তার অ্যাচিভমেন্ট বাড়বে।
বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন বিষয় থেকে তার পজিটিভ ভাইবস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন বিষয় থেকে তার ডেভেলপমেন্টের জায়গাগুলো কিন্তু তৈরি হবে। আমি আপনায় বলে রাখি, বৃষ রাশির ক্ষেত্রে তিরিশে নভেম্বর থেকে আগামী বছর দু হাজার ছাব্বিশের ছাব্বিশে জুলাই পর্যন্ত যে সময়কাল রয়েছে, এই সেই সময়ের মধ্যবর্তী সময়ে আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বাড়বেই, আপনার চাকরি বা কর্মজীবনের স্টেবিলিটি বাড়বে, আপনার ব্যবসা কেন্দ্রিক বিষয়ে সফলতা প্রাপ্তির সম্ভাবনা বাড়বেই, আপনার ব্যবসা কেন্দ্রিক বিষয়ে অ্যাচিভমেন্টের জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই তো আছেন অ্যাচিভমেন্ট করার চেষ্টা করছেন, তরতর করে এগোনোর চেষ্টা করছেন, কিন্তু একটা সার্টেন টাইমের পর পা যেন পিছলে যাচ্ছে, তাই না? বৃষ রাশির শনির বক্রগতি থেকে ডিরেক্ট হওয়া এবং একাদশে অবস্থান করা, এটি একটি হিস্টোরিক্যাল ট্রানজিট। এবং আপনি জানলে হয়তো অবাক হবেন, যে সময়ে শনি একাদশে থাকবে সেই সময়ে বৃহস্পতিও আপনার দ্বিতীয়ভাবে থাকবে। তার প্রভাবে আপনার ক্যাপাসিটি, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিও ডেভেলপ করবে, আপনার চাকরি জীবন ডেভেলপ করবে। আপনারা অনেকেই তো চাকরি করেন, অনেকেই তো কর্মজীবন হিসেবে চাকরির সাথে কানেক্টেড, অনেকে চাকরি করছেন, চাকরির সাথে সংযুক্ত, কিন্তু চাকরির ডেভেলপমেন্ট কি পুরোপুরি পাচ্ছেন? পাচ্ছেন না। চাকরির উন্নতি কি পুরোপুরি পাচ্ছেন? পাচ্ছেন না। আপনার কর্মের কি পুরোপুরি উন্নতি পাচ্ছেন? পাচ্ছেন না। কোথাও যেন গিয়ে আপনি যে যোগ্যতাটাকে ডিজার্ভ করেন, আপনি যে যোগ্যতা অনুসারে ফলটাকে ডিজার্ভ করেন, you are not getting that, আপনি সেটি পাচ্ছেন না। বিলিভ, আমি বলি ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট সময়ের অপেক্ষা। দেখুন, শনি তার তিরিশ বছরের গোচরে যদি একদম প্র্যাকটিক্যালি টু the point এবং পুস্তকের রেফারেন্স, not our experience, আমি যদি সিম্পলি পুস্তক যারা রচনা করেছেন সেই সমস্ত অ্যাস্ট্রোলজার বা জ্যোতির্বিদদের যদি তাদের এক্সপিরিয়েন্সটাকে গ্যাদার করে নিজের এক্সপিরিয়েন্সের সাথে কানেক্ট করার চেষ্টা করি, তাহলে দেখা যায় শনি তার তিরিশ বছরের যে গোচর, শনি একটি রাশিতে আড়াই বছর থাকে অলমোস্ট, তাহলে বারোটা রাশি বারো গুণ আড়াই দেখুন তিরিশ হয়। এই যে প্রায় তিরিশ বছরের তার গোচর, তার মধ্যে তিনি সাড়ে সাত বছর খুব ভালো ফল দেয়, সাড়ে সাত বছর বেশ খারাপ ফল দেয়, বাকি পনেরো বছর কম বেশি ভালো মন্দ মিশিয়ে ফল দেয়। আর যে সাড়ে সাত বছর তিনি সব থেকে ভালো ফল দেয় যখন তৃতীয় থাকে, যখন ষষ্ঠে থাকে, আর যখন একাদশে থাকে। শনি আছে আপনার একাদশ ভাবে, তাই একাদশ ভাবস্থ শনি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে নানাবিধ পজিটিভ ভাইবসগুলোকে কিন্তু ইনভাইট করছে, নানাবিধ পজিটিভ ভাইবসগুলোকে কিন্তু অ্যাট্রাক্ট করছে এবং এন্ড অফ the day গিয়ে দেখা যাবে আপনার জীবনচক্রে নানাবিধ পজিটিভ জায়গাগুলো আমরা দেখতে পারব। আপনার কর্মে সফলতা আসবেই। দেখুন, সবাই চাকরি করে না, সবাই ব্যবসা করে না, অনেকে অন্যান্য ধরনের প্রফেশনের সাথেও অ্যাটাচড আছেন। আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, যে ব্যবসার সাথেই থাকুন না কেন, যে বিজনেসের সাথেই থাকুন না কেন, আপনার প্রফেশনাল গ্রোথ তিরিশে নভেম্বরের পর থেকে ঠিক দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, ছাব্বিশ সালের জুলাই মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রচণ্ড পরিমাণে লক্ষ্য করতে পারবেন। ইভেন অনেকে দেখবেন আপনার হারানো সম্মান আপনি ফিরে পাচ্ছেন। সম্মান হারিয়েছে, সম্মান নষ্ট হয়েছে, যশ নষ্ট হয়েছে, প্রভাব প্রতিপত্তি নষ্ট হয়েছে অনেকের। তাই তো আপনি পাজেলড, তাই তো আপনি টেন্সড যে এবার সম্মান ফিরবে তো, এবার সম্মানকে রক্ষা করতে পারবেন তো, এবার সম্মানকে পজিটিভ দিকে নিয়ে আসতে পারবেন তো। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনি সম্মান বৃদ্ধির জায়গাটা হান্ড্রেড পারসেন্ট দেখতে পারবেন। সম্মান প্রাপ্তি আপনার হান্ড্রেড পারসেন্ট হবে। সম্মান রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেস লক্ষ্য করতে পারবেন এবং অনেক ক্ষেত্রেই সেই পজিটিভিটিটা আপনাকে কিন্তু অ্যাটাচড করার চেষ্টা করবে। তবে যারা কিছু হারিয়েছেন, সেটা কিছু দ্রব্যাদি হতে পারে, সেটা কোনো ভালো সম্পর্ক হতে পারে, সেটা যে কোনো কিছু হতে পারে। কিছু হারিয়েছেন, কিছু নষ্ট হয়েছে, কিছু হাত থেকে বেরিয়ে গিয়েছে। তো যাদের এই বিষয়বস্তুগুলো অলরেডি জীবনচক্রে এসেছে, কিছু হারিয়েছেন, কিছু নষ্ট হয়েছে, কিছু চেয়েছেন জীবনচক্রে আসুক, কিন্তু সেটা আপনার জীবনচক্রের সাথে অ্যাটাচড হয়নি, উপরন্তু নানা রকম দুঃখ, দুর্দশা, যন্ত্রণা আপনার জীবনচক্রে এসেছে, আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে এবং হান্ড্রেড পারসেন্ট বাড়বে।
নিজের কর্মজীবন নিয়ে এবার একটু গর্ব করতে পারবেন। মেনি অফ you সেই গর্বটা নেই, মেনি অফ you সেই আনন্দ ফুর্তিটা নেই, মেনি অফ you সেই স্বস্তি বা শান্তিটা নেই, many of you facing the same problem constantly. আমি মনে করি জানেন তো, আপনার এই প্রবলেমগুলো, আপনার এই জটিলতাগুলো থেকে আপনি নিজেকে একশো শতাংশ বের করে নিয়ে আসতে পারবেন বা বের করে নিয়ে আসা সম্ভব হবে। দেখুন, আমি থাম্বনেলে লিখেছি না যে মহাভাগ্যের প্রাপ্তি। দেখুন, মহাভাগ্যের প্রাপ্তি তো আর এমনি এমনি হওয়া যায় না, তার তো স্থানকাল পাত্র থাকে। আর আপনার জীবনচক্রে প্রকৃত অর্থেই মহাভাগ্যের প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাকে আপনি বাস্তবায়িত করতে পারবেন। মহাভাগ্যের প্রাপ্তি হবে, ডেভেলপমেন্টটা সেই দিকেই যাবে। পুনরায় শনির কৃপায় আপনার জীবন ধনধান্যে ভরবে, ধনধান্যে পুষ্পে ভরা আপনার জীবনটাও দেখবেন ধনধান্যে ভরতে শুরু করে দিয়েছে। Because বৃষরাশি ডিজার্ভ করে। এত বছরের স্ট্রাগল, এত রকম স্ট্রাগল, সেই স্ট্রাগল থেকে বেরিয়ে একটা বেটার কিছু বৃষরাশি কিন্তু প্র্যাকটিক্যালি ডিজার্ভ করে। বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু সেই ডিজার্ভ করার প্রয়োজনীয়তা রয়েছে, সেই ডিজার্ভ করার দরকারটা কিন্তু রয়েছে। সেটা বৃষরাশির জাতক জাতিকারা ডিজার্ভ করেন, ডিজার্ভ করেন এবং সেটা তাদেরকে হান্ড্রেড পারসেন্ট ভালো ফলাফলই কিন্তু প্রোভাইড করবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সমৃদ্ধিতে থাকুন, ডেভেলপমেন্ট হোক। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।